ব্রাহ্মণবাড়িয়া সরকারি হাসপাতালে দালাল চক্রের তৎপরতা, দুইজন দালালকে কারাদন্ড।
এহসানুল হক রিপন।
ব্রাহ্মণবাড়িয়া সরকারি হাসপাতালের চত্বরে গরিব ও অসহায় রোগীদের প্রলোভন দেখিয়ে বেসরকারি হাসপাতালে পাঠানোর অভিযোগে দুই দালালকে আটক করেছে পুলিশ। আটককৃতরা হলেন নার্গিস আক্তার ও লক্ষণ সূত্রধর। রোববার ব্রাহ্মণবাড়িয়া 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের চত্বর থেকে তাদেরকে আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালতে হাজির করা হলে আদালত লক্ষণ সূত্রধরকে 5 দিনের কারাদণ্ড ও 200 টাকা জরিমানা এবং নার্গিস আক্তারকে 15 দিনের কারাদণ্ড ও 200 টাকা জরিমানা করেন। আটক লক্ষণ সূত্রধর শহরের মধ্যপাড়া এলাকার নারায়ণ সূত্রধরের ছেলে এবং নার্গিস আক্তার সদর উপজেলার মাছিহাতা ইউনিয়নের তৌহিদ মিয়ার মেয়ে। নার্গিস আক্তার বেসরকারি একটি হাসপাতালের দালাল রতনের সহযোগী হিসেবে কাজ করতেন বলে জানা গেছে। স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা জানান, হাসপাতাল এলাকায় দালাল চক্রের তৎপরতা বন্ধে নিয়মিত অভিযান চালানো হবে এবং কেউ এ ধরনের কার্যক্রমে জড়িত থাকলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.